আমাদের কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য তিনটি। এক নম্বর হলো মানুষের আমানত রক্ষা করা, দ্বিতীয় নম্বর হলো মানুষের ছেলেদের আমানত রক্ষা করা, তৃতীয় নম্বর হলো চোখের পানি। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, মাদ্রাসার মধ্যে যেই তিনটা জিনিস থাকবে না, এটা মাদ্রাসা হতে পারে কিন্তু কওমি মাদ্রাসা না। এটা মাদ্রাসা হতে পারে যেই মাদ্রাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম পরিচালনা করেছেন, ওই মাদ্রাসা হওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর, মানুষের টাকার আমানত রক্ষা করতে হবে। দুই নম্বর, মানুষের ছেলের আমানত রক্ষা করতে হবে। তিন নম্বর হলো ওই প্রতিষ্ঠানের শিক্ষক এবং মুহতামিম যারা হবে, শেষ রাত্রের পানি তাদের চোখে থাকতে হবে, ঠিক কি না? কারণ কওমি মাদ্রাসা এটা কোনো সাধারণ কোনো মাদ্রাসা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে কওমি মাদ্রাসা চলে এসেছে। যে সর্বপ্রথম যে মাদ্রাসাটি হয়েছিল, যেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। তারপরে সেই মক্কা থেকে মদিনায় সর্বপ্রথম যেই মাদ্রাসা হয়, যেই সাহাবীর ঘরের মধ্যে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়, আসআদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। আল্লাহু আকবার। সেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তারপরে স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্তর্জাতিক মাদ্রাসা করলেন। মাদ্রাসায়ে সুফফার মধ্যে, সেই মাদ্রাসায়ে সুফফার মধ্যে সাহাবায়ে কেরাম কোরআন পড়েছে, সেই মাদ্রাসায়ে সুফফার মধ্যে সাহাবায়ে কেরাম হাদিস শিখে সেখান থেকে কিছু সাহাবায়ে কেরাম কুফায় পৌঁছে গেছে, সেখান থেকে আর কিছু সাহাবায়ে কেরাম বসরায় পৌঁছে গেছে, সেখান থেকে আর কিছু উলামায়ে কেরাম দামেস্কে চলে গেছে, সেখান থেকে আর কিছু সাহাবায়ে কেরাম মিশর চলে গেছে। এভাবে গোটা পৃথিবীর মধ্যে এই কওমি মাদ্রাসা ছড়িয়ে পড়েছে। এই জন্য আমার উলামায়ে কেরাম যারা এখানে এসেছেন, আপনারা হলেন কোরআন ধরার, আপনারা হলেন কোরআন পাখি করার শিক্ষক। আপনাদের মাধ্যমে পুরা জাতি তাকিয়ে আছে। এই জন্য আপনাদের ভুল মানি পুরা জাতির জন্য ধ্বংস। আপনারা এরকমভাবে আপনারা দ্বীনের আমানতের খেয়ানত করা মানে এটা পুরা জাতির সাথে এক ধরনের প্রতারণা করা, ধোঁকাবাজি করা। এই জন্য আজকে আমরা এই অনুষ্ঠান থেকে মুহতামিম যারা আছি, শিক্ষক যারা আছি, আমরা ওয়াদাবদ্ধ হব। আমাদের কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য তিনটি। এক নম্বর হলো মানুষের আমানত রক্ষা করা, দ্বিতীয় নম্বর হলো মানুষের ছেলেদের আমানত রক্ষা করা, তৃতীয় নম্বর হলো চোখের পানি। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, মাদ্রাসার মধ্যে যেই তিনটা জিনিস থাকবে না, এটা মাদ্রাসা হতে পারে কিন্তু কওমি মাদ্রাসা না। এটা মাদ্রাসা হতে পারে যেই মাদ্রাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম পরিচালনা করেছেন, ওই মাদ্রাসা হওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর, মানুষের টাকার আমানত রক্ষা করতে হবে। দুই নম্বর, মানুষের ছেলের আমানত রক্ষা করতে হবে। তিন নম্বর হলো ওই প্রতিষ্ঠানের শিক্ষক এবং মুহতামিম যারা হবে, শেষ রাত্রের পানি তাদের চোখে থাকতে হবে, ঠিক কি না?
এই জন্য আজকের এই অনুষ্ঠান থেকে আমরা একটা শিক্ষা নেই। এটা হলো মুজাকারা শিক্ষা নয়, আমরা সকলেই জানি যে আমার মাদ্রাসার মধ্যে মানুষের আমানত রক্ষা থাকবে, আমার মাদ্রাসার মধ্যে মানুষের ছেলেদের আমানত আমরা রক্ষা করব এবং শেষ রাত্রে চোখের পানি, যদি এই তিনটা জিনিস যদি আমরা একত্র করতে পারি তাহলে আমাদের মাদ্রাসা হবে। আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মাদ্রাসা হয়েছিল আল্লাহু আকবার দেওবন্দ মাদ্রাসা, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ সহ আরো বড় বড় উলামায়ে কেরাম যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত করে গিয়েছিল, যেই মাদ্রাসার শিক্ষক ছাত্র ছিলেন আল্লাহু আকবার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ, যেই মাদ্রাসার শিক্ষক উস্তাদ ছিলেন আল্লাহু আকবার শাহ রফিউদ্দিন মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল কাদের মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল গনি মুহাদ্দিসে দেহলভী, সেখান থেকে তৈরি হয়েছে আল্লাহু আকবার শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি, যেই মাদ্রাসার আমাদের আকাবির যারা ছিল আল্লাহু আকবার কুতুবুল আকতাব রশিদ আহমদ গঙ্গোহী, এরকম ভাবে সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহিমাহুল্লাহ সহ আরো হযরত মাওলানা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ সহ ওনার ডানে বামে সামনে পিছনে যারা ছিল, আপনি ইতিহাস তালাশ করে দেখেন, উবাইদুল্লাহ সিন্ধি রহিমাহুল্লাহর ইতিহাস আপনারা ইতিহাস তালাশ করে দেখেন। এভাবে লাশ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ আলাইহির ইতিহাস, তারা ব্রিটিশদের সাথে যুদ্ধ করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিল, কোরআনের আলো ছড়িয়ে দিয়েছিল। ইনশাআল্লাহ এই বাংলার জমিনের মধ্যে যদি সমস্ত চাঁদাবাজ এবং ঘুষখোর এদের সাথে লড়াই করে যদি আমরা যদি আমাদের ঐক্য যদি প্রতিষ্ঠিত করতে চাই, লড়াই করব, তারপরেও তাদের সাথে কোনো আপোষ চলবে না, ঠিক না?